প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে উত্তেজনা ছড়িয়ে পড়ল হাওড়ার বাউরিয়া ফোর্ট গ্লাস্টার স্টেট ও জেনারেল হাসপাতালে। জানা যায়, বুধবার প্রসব যন্ত্রণা নিয়ে বাউরিয়া ফোর্ট গ্লাস্টার স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হয় 26 বছর বয়সী বাউরিয়ার বাসিন্দা মমতা রাজপথ। কিন্তু বুধবার রাতেই বাউরিয়া হাসপাতাল থেকে ওই প্রসূতিকে অন্যত্র স্থানান্তরিত করে বাউরিয়া হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে অন্যত্র নিয়ে যাওয়ার পথেই রাস্তাতেই প্রসব করে প্রসূতি মহিলা। এরপরই তার পরিবারের পক্ষ থেকে প্রসূতিকে নিয়ে যাওয়া হয় স্থানীয় এক ডাক্তারের কাছে। যদিও বৃহস্পতিবার সকালে প্রসূতি ওই মাজিলার অবস্থা অবনতি হলে পুনরায় তাকে নিয়ে আসা হয় বাউরিয়া হাসপাতালে। যদিও সেখানেই মৃত্যু হয় প্রসূতি মহিলার, এমনই অভিযোগ মহিলার পরিবারের। আর এই ঘটনার পরেই চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বাউরিয়া হাসপাতালে বিক্ষোভ দেখাতে থাকা মৃতের আত্মীয়রা। যদিও হাসপাতালে বিক্ষোভের ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছন বাউরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ। ঘটনাস্থলে যায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। এদিকে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে বিক্ষোভ দেখাতে থাকে মৃতার পরিবারের সদস্যরা। তবে হাসপাতাল সূত্রে খবর, হাসপাতালে আনার আগেই মৃত্যু হয় ওই মহিলার। যদিও পরে মৃত ওই প্রসূতির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় পুলিশ। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা শুরু করেছে পুলিশ। খবর সূত্রের।
তোর নাম কি রে?